হ্যাঁ, আমি মিলন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা অনলাইনে আমাদের জমির দাগ নাম্বার এবং জমির পরিমাণ আরও বেশ কিছু অপশন আছে আমরা কীভাবে দেখতে পারি জমি বিষয়ক। তো রিসেন্টলি আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট একটি নিউ সিস্টেম চালু করেছে। তো আমরা নিজেরাই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের দাগ নাম্বার এবং জমির পরিমাণ দেখতে পারি। তো আমাদের এই সুবিধাটি এখনও পুরো বাংলাদেশে চালু হয়নি, কাজ চলতেছে। তো এখন আমরা এখন দেখব চিটাগংয়ের এসি ল্যান্ডের কিছু কাজ। তো চলুন দেখি, আমরা লিখব এসি এসি ল্যান্ড। ওকে, তো দেখুন আমরা এসি ল্যান্ড লিখেছি। তো এখানে দেখুন A C land office, Sadar circle, Chittagong, Bangladesh. তো আমরা এখানে ক্লিক করব। তো দেখুন এখানে সরকারি কমিশনার ভূমি অফিস, সদর সার্কেল, চট্টগ্রাম। তো এটা শুধু চট্টগ্রামেরটি এখন সম্পূর্ণ হয়েছে। তো পরবর্তীতে আমাদের পুরো বাংলাদেশে এটি করা করা হবে। তো দেখুন এখানে বেশ কিছু অপশন আছে। তো এখানে দেখুন আপনার জমির মৌজাম্যাপ থেকে দাগ দেখুন, জমির দাগ নম্বর থেকে খতিয়ানটি বের করুন, এরকম আপনার কাঙ্ক্ষিত খতিয়ানের বর্তমান খতিয়ান কত। তো এইভাবে আপনি সব দেখতে পারেন। তো চলুন দেখি আমরা দাগ নাম্বার দেখি। তো ধরুন কি আমরা সদর সার্কেল তহসিল, তো এখান থেকে তারপর সদর তহসিল দেখুন এখানে আপনার ধরুন কি আমরা ইমামগঞ্জ এখানে যাব। তো এখানে দেখুন এক নাম্বার সিট নম্বর, দেখুন এখানে দাগ নম্বর এসে বলেছে। দেখুন এখান থেকে আপনি আপনার দাগ দাগ বের করতে পারেন। তারপর এখানে ধরুন গিয়ে আপনি এখানে দাগ নির্ণয় করে আপনি আপনার জমির পরিমাণ জানতে পারেন। দাগ নম্বর থেকে খতিয়ান বের করুন। ওকে, সদর তহসিল এক নম্বরে যাই। তো এখানে দেখুন এখানে দেখতে হলো দাগ নম্বর, দেখুন দাগ নম্বর, এখানে দাগ নম্বর আছে, এখানে দাগ নম্বর আছে। তো জমির এখানে দেখুন জমির পরিমাণ, এটা হচ্ছে জমির পরিমাণ, এটা হচ্ছে খতিয়ান নাম্বার আপনার জমির। তো এইভাবে আপনি সহজেই আপনি আপনার রুমে বসে আপনার জমির সমস্যা সমাধান করতে পারেন এবং দাগ নাম্বার দেখতে পারেন এবং খতিয়ান নাম্বার দেখতে পারেন। বর্তমান দাগের সাবেক দাগ নাম্বার দেখুন। তো নামজারি কেন জরুরি, নামজারি কিভাবে করবেন, যে কোনো অভিযোগ এখানে করুন, নামজারি আবেদন অনলাইনে করুন, আপনার নামজারির মামলার সর্বশেষ অবস্থা জানুন, নকলের জন্য অনলাইন আবেদন করুন। তো আপনি এখানে সব ধরনের জমির যত ধরনের সুবিধা আছে সব পাবেন এখানে। তো thank you, thank you for watching, bye bye.